মিছরি, হাতটা ছাড়ো, আমি তোমাকে বাঁচিয়ে নেব। চোখটা বন্ধ করো, নিচের দিকে তাকাবে না, রিল্যাক্স, আর রেলিংটা ছেড়ে দাও, আমি আছি এখানে। কমন মিছরি, কমন মিছরি, আমি প্রমিস করছি তোমার কিচ্ছু হবে না। মিছরি, আমি তোমাকে বাঁচাবো, জাস্ট let go. ছাড়ো মিছরি, ছাড়ো।
বাঁচিয়ে দিও মা।
Come on Mishri, come on Mishri, come on, তুমি পারবে মিছরি, কমন। মিছরি, মিছরি তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো তো? মিছরি কিছু বলো, মিছরি চোখ খোলো, কিছু বলো প্লিজ।
ভগবান, তোমার অশেষ কৃপা।
আপনার তো ক্রিকেটার হওয়া উচিত ছিল, এত ভালো ক্যাচ ধরলেন আপনি।
Stupid girl.
Very stupid boy.
বৌদি, are you okay? তুমি তুমি ঠিক আছো তো?
মিছরি মা, তুমি ঠিক আছো তো? হ্যাঁ,
এসব কি করে হলো মিছরি?
জানি না, আমার আমার পা স্লিপ করেছিল ছাদে, আর আমি ওই ট্রাঙ্কের কাছে যাচ্ছিলাম ঘড়িগুলো রাখতে, হঠাৎই আমি ওর মধ্যে পড়ে গেলাম আর কেমন করে আটকে গেলাম।
সিন্ধুকের মধ্যে পড়ে গেছিলে? ও অনু তো বলছিল যে তুমি আশ্রমের বাচ্চাদের ঘুড়ি বিলি করতে গেছো। অনু,
হে ভগবান, এবার আমি না ফেঁসে যাই। না মামি, আমি তো এটাই জানতাম।
কিন্তু মিছরি, তুমি ওটাতে কি করে বন্ধ হলে?
বড় ঠামি, এইসব কথা আমরা পরে বলতে পারি, এখন ভেতরে যাওয়া যাক। তুমি হাঁটতে পারবে তো?
আরে ও ও ও অর্জুন, তুই ওকে কোলে তোল, হাঁটতে পারছে না।
আরে কি হলো ওর?
অশ্বিন, ডক্টরকে ফোন কর।
ডক্টর, আশা করি ওর বেশি চোট লাগেনি।
ওর জন্য আমি ঠিক আছি, আপনি।
তুমি ডাক্তার, তাই চুপ। কখনো মিসিং হয়ে যাও, কখনো ছাদ থেকে ঝুলে যাও, তুমি আমার প্রাণ বের করে দিয়েছিলে প্রায়। ডক্টর প্লিজ বলুন, ওকে ঠিক আছে? ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে, কিছু টেস্ট করতে হবে, প্লিজ বলুন।
হ্যাঁ ডক্টর, তাড়াতাড়ি বলুন, নাহলে দাদা এরকম প্রশ্ন করতেই থাকবে। কি দাদা?
আরে না না, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। শুধু এটুকুই খেয়াল রাখবেন যেন কিছুদিন পায়েতে কোনো চাপ না পড়ে, ঠিক আছে? আর কিছুদিন বিশ্রাম নিলে সবটা ঠিক হয়ে যাবে। It's okay, take care.
Thank you doctor.
আসছি তাহলে।
হ্যাঁ প্রতীক, না আজকে আমি অফিসে যাব না, তুমি প্রত্যেকটা ফাইল বাড়িতে নিয়ে চলে এসো, আমি এখানে সবটা দেখে নেব। ওকে।
এ কি ব্যাপার অর্জুন, যখন তুই নিজে অসুস্থ থাকতিস তখনও অফিসে যেতিস, আজকে মিছরি অসুস্থ বলে তুই অফিস যাবি না? ডাক্তার তো বলেইছে চিন্তার কোনো ব্যাপার নেই, অফিসে যা।
না, যতক্ষণ না মিশ্রি সুস্থ হয়ে উঠছে ওকে ছেড়ে আমি কোথাও যাব না।
আরে আমি বলছি তো।
আরে ওর বউয়ের সঙ্গে থাকতে চায়, তোর অসুবিধাটা কোথায়? হ্যাঁ চল, আরে চল না।
নিজের খেয়াল রাখো মা, আর কোনো কিছুর প্রয়োজন হলে একবার আমাকে ডেকো। হুম,
হ্যাঁ মা।
সুখে থাকো মা আমার, ওর খেয়াল রাখবি। হুম।
ভালো করে কথা বলছেন, আমায় নিয়ে ভাবছেন, ওনার হয়েছেটা কি?
জানি না আমার কি হয়েছে, কিন্তু কিছু তো একটা নিশ্চয়ই হয়েছে।
হ্যাঁ হয়ে এসেছে, বুঝেছ?
মাসি, কি জানে মিশ্রির ওপর কার কুনজর পড়েছে। বেচারি মেয়েটার সঙ্গে প্রত্যেক দিন কিছু না কিছু ঘটছে। আর আজও যদি মা দুর্গা কৃপা না করতেন তাহলে কে জানে মেয়েটার কি হতো।
কিচ্ছু হতো না বৌমা, ওর সঙ্গে অর্জুন আছে যে। আচ্ছা দেখো, ভগবান যা করেন সবসময় মঙ্গলের জন্য করেন। দেখো এইভাবেই ওদেরকে কাছাকাছি আনছেন।
পূর্ণিমা ওদের আশীর্বাদ দিক বা না দিক, কিন্তু আমার মন বলছে ওরা দুজনে কাছাকাছি আসবে আর নিজেদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে।
মা দুর্গা করুন যেন এমনটাই হয়।
আরে এটাই হবে বৌমা, তুমি চিন্তা করো না।
আপাতত আমি মিছরির জন্য টমেটোর স্যুপ আর একটু খিচুড়ি বানাই।
ঠিক আছে।
আমার সব প্ল্যানগুলো ফেল করে যাচ্ছে।
খিচুড়ি রোগীদের খাবার আমার একদম পছন্দ নয় যশোদা।
আমারও খেতে একটুও ভাল লাগে না। চাট খেতে যাবে?
চাট
মাসি, আমিও তোমাদের সঙ্গে যাব।
কিসের জন্য? আসল উদ্দেশ্যটা কি বলো?
বলছি দাঁড়াও, আগে তো চলো।
রাস্তাতে বলবে নাকি?
হ্যাঁ বোধহয়।
ও মিছরি, নাও স্যুপটা খেয়ে নাও।
অর্জুন, এখন খাবো না।
স্যুপ খাবে না তো অন্য কিছু খাবে? অন্য কিছু এনে দিই? ওঠো, চুপচাপ, সেট আপ, সেট আপ, মুখটা খোলো, চলো।
আমার পায়ে লেগেছে, হাতে নয়। আমি খেয়ে নেব।
সরি, এখানে তো কেউই নেই, তাই ভালো হাজব্যান্ড হওয়ার অ্যাক্টিং কেন করছি আমি? আস্তে, গরম আছে। ওই ওটা গরম আছে, মুখটা পুড়ে গেলে তখন জলটা আমাকেই আনতে যেতে হতো, রাইট? সেই জন্য বি কেয়ারফুল।
অর্জুন, বাবার নেক্সট হিয়ারিং কবে?
পরশু।
পরশু? তার আগে তো আমাকে ভালো হয়ে যেতে হবে।
সেটা তুমি হয়েই যাবে, কারণ আমি তোমার খেয়াল রাখছি।
কি
কি কি মানে আমি বলছিলাম যে ওই ডক্টর তোমাকে বলেছে না যে তোমার ইনজুরি সিরিয়াস নয়, তাই পরশুর মধ্যে তুমি নিশ্চয়ই ঠিক হয়ে উঠবে। স্যুপটা খেয়ে নাও তাড়াতাড়ি। মিশ্রি, তোমাকে যখন আমি রেলিংটা ছাড়তে বলেছিলাম তখন তো তুমি জানতে যে তোমার চোট লাগতে পারতো, তাহলে তুমি রেলিংটা ছেড়ে দিলে কেন?
তা না তো কি করতাম? ওখানে ঝুলে ঝুলে আপনার সঙ্গে ঝগড়া করতাম? আমি কি টারজেন নাকি?
দেখো, আমি জানি যে তুমি নিশ্চয়ই বলবে তুমি আমার উপর ভরসা করবে অ্যান্ড this all that.
আমার আপনার ওপর ভরসা নেই অর্জুন, আমার কাছে আপনিই ভরসা।
কেন?
বাচ্চারা মায়ের কথা শুনে বড় হয়, আর আমি নিজের মনের কথা শুনে বড় হয়েছি। আর আমার মন বলে যে আমাদের পরিচয় হয়তো নতুন, কিন্তু আমাদের বন্ধুত্ব অনেক পুরনো। আপনি আমার জন্য মানুষের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে, মাটির সঙ্গে, আকাশের সঙ্গে, সবার সঙ্গে লড়াই করতে পারেন। আজ থেকে নয়, অনেক আগে থেকে। জানি না কেন এমন মনে হয় যেন একটা অর্জুন যে আমার সামনে থাকে, দায়িত্ববান, সিরিয়াস, খিটখিটে। আরেক অর্জুন যে বহু যুগ ধরে আমার মনের মধ্যে রয়েছে, কিন্তু সেই মনের মানুষটা খুবই দুষ্টু। যখনই দেখো সময়ের দেওয়ালের পিছনে লুকিয়ে থাকে, কিন্তু একদিন সেই দেওয়াল ভেঙে যাবে। আমাদের দেখা হবে সানসেটের পরে।
অর্জুন, অনু না গেলে তোমার সঙ্গে আবার দেখা হবে কি করে? সানসেটের পরে।
সরি, আসলে ছাদ থেকে পড়ে গেছিলাম না, তাই বোধহয় মাথায় এফেক্ট করেছে। অর্জুন, আপনি ঠিক আছেন?
হ্যাঁ, আমি আমি আসছি একটু। Damn it, আমি কাঁদছি। ও গড, এটা মনে রাখতে হবে যে তখনকার অনু এখনকার অনু নয়। অনু অনু আর মিছরি অনু নয়। আমি কেন কনফিউজড হচ্ছি? আমি নিজেকে মিছরির সাথে অ্যাটাচড করে নিজেকে আরো বেশি হার্ট করছি। এসব কি হচ্ছে আমার সাথে এসব? মিস্টার অবস্থি, জীবনে প্রথমবার কোনো কিছু না জেনে না বুঝে কোনো ক্যালকুলেশন না করে তুমি শুধু অনুভব করছো। জীবনে প্রথমবার কোনো চেষ্টা ছাড়াই এসব নিজের থেকে হচ্ছে।
আর এটা কোনো স্মৃতির পাহাড় নয় অর্জুন, শুধু একটা ফিলিং। সেই ফিলিং যে কারণে মিছরি তোমার জীবন বাঁচিয়েছে আর তুমি মিছরির। আর সেই ফিলিংটা হচ্ছে মনুষ্যত্বের। ও গড, মিছরির জায়গায় যদি কোনো অপরিচিত ব্যক্তি থাকতো তাহলে মনুষ্যত্বের খাতিরে আমি তাকেও বাঁচাতাম, রিয়েলি। আর তুমি সেই অপরিচিত ব্যক্তির জন্য ততটাই কনসার্ন হতে যতটা মিছরির জন্য। তুমি কি একই রকম ভাবে ছটফট করতে যেরকম মিছরিকে ওই সিচুয়েশনে দেখে করছিলে? সেই অপরিচিত ব্যক্তিকে বাঁচানোর পরেও কি তোমার চোখে জল থাকতো? কাম অন অর্জুন, আজ নয় কাল এটা তোমাকে মানতেই হবে যে মিছরির থেকে তুমি দূরে যেতে হবে। এর আগে মিছরির মনের মধ্যেও এই স্টুপিড থট আসুক, ওর খেয়াল রাখা, ওকে নিয়ে ভাবা, আমাকে এইসব কিছু বন্ধ করতে হবে। It's not right. এই একে অপরের অভ্যেস হয়ে যাওয়া it's not right. কারণ এক বছর বাদে তো এক বছর বাদেও আমি মিছরি থেকে দূরে যাওয়ার কথাটাও ভাবতে পারছি না। ও কাঁদলে আমি আপসেট হয়ে যাই, ওর সাথে থাকলে আমি খুশি হয়ে যাই। এসব কি হচ্ছে আমার সাথে? এটাকে বলে
প্রেমে পড়েছিস তুই, মিছরিকে ভালোবেসে ফেলেছিস বোকা, আবার কি হবে? এদিকে আয়,
মা,
তর্ক করিস না। এত কষ্টে তো সঠিক পথটা ধরেছিস।
তুমি কি করে জানলে যে এটাই একমাত্র রাস্তা? মা,
যে পথে মানুষ নিজের আগে অন্যের কথা ভাবে আর নিজের থেকে বেশি অন্যকে নিয়ে চিন্তা করে, তাহলে সেই পথ ভালোবাসার দিকেই যাচ্ছে। আর ভালোবাসার পথ কখনো ভুল হতেই পারে না। আর যদি হতো তাহলে তোর বাবা আর আমি কি সেই পথ ধরে চলতে পারতাম? আর যখন এই পথ ধরে হাঁটতে শুরু করেছিস তখন আর সরে যাস না। তোর লক্ষ্য তোর সামনে। আমরা সবাই ভাবতাম তোর মনের মানুষ অনু, কিন্তু এতদিনে বুঝলাম যে তোর মনের মানুষ তো মিছরি। দেখ বাবা, পরিশ্রম করলেই টাকা রোজগার করা যায় আর পরিবার পাওয়া যায় ভাগ্যের জোরে, কিন্তু ভালোবাসা, ভালোবাসা পাওয়া যায় ভালোবাসার পরিবর্তে।
তুমি বলছো যে আমি
এত মানে মানে করিস না তো, এত মানে খোঁজার দরকার নেই। সারাক্ষণ তো কাজ নিয়েই থাকিস, আর আজ যখন কাউকে ভালোবেসেছিস তখন সেটাও মন দিয়ে কর। তুই নিজেই বুঝতে পারবি যে টাকা দিয়ে বিলাসিতা তো কেনা যায়, কিন্তু শান্তি শুধু ভালোবাসা দিয়েই পাওয়া যায়। বুঝলি?
এই নে, এটা তোর আর মিছরির। এখানে ঠাকুর ঘরে কিছুক্ষণের জন্য বস, যখন মনটা শান্ত হবে তখন তুই তোর প্রশ্নের সব উত্তর পেয়ে যাবি। ভালো থাক।
ছোটবেলায় মনের কথা শুনেছিলাম, আজ অব্দি সেই যন্ত্রণা বুকে নিয়ে বেড়াচ্ছি। আরেকটা যন্ত্রণা সহ্য করতে পারবো না, কারণ আমি মনের দিক থেকে দুর্বল হয়ে পড়ি। কিন্তু সরি, দুর্বলতা এফোর্ড করতে পারবো না।
সবাই মিলে মিছরিকে প্যাম্পার করছে, এবার দেখতে থাকো আমি কি করি।
এই কি এগুলো?
মিছরি বৌদির খাবার স্যার।
ওনার শরীর খারাপ, হাত ধুয়েছিস?
হ্যাঁ,
ওখানে খাবার রাখ আর হাত চেক করা। আঙুলের নখগুলো কাটিসনি কেন? ঘোর দিকে। আজকাল জীবাণু মাথার চুলের মধ্যেতেও থাকে কিন্তু। ঘুরে যা দেখি। হ্যাঁ
আরে তুমি কি হাতে মেহেন্দি লাগাবে নাকি? যাও নিয়ে যাও।
যা।
গুড জব গাইস। সবাই যখন মিছরিকে খিচুড়ির জায়গায় ফুচকা খেতে দেখবে তখন সব বুঝে যাবে যে ও শুধুমাত্র অ্যাটেনশনই চায়। তখন কেউ ওর দিকে এতটুকুও নজর দেবে না।
Thank you দাদা।
Welcome.
একটু আগে অর্জুন আমাকে স্যুপ খাইয়ে গেলেন, আর এখন হঠাৎ ফুচকা। মনে হয় এটা খাইয়ে আমার মুড ভালো করার প্ল্যান আছে ওনার। এমনিতেও আজকাল আমায় নিয়ে একটু বেশি চিন্তা করেন।
চিন্তা তো হবেই ঠাকুর মশাই। আপনি বলেছিলেন অনু আর অর্জুনের জন্ম জন্মান্তরের সঙ্গ, কিন্তু অর্জুন অনুর দিকে ফিরেও তাকায় না। মনেই হয় না ওরা দুজন সেই বাচ্চা। তাড়াতাড়ি কিছু করুন ঠাকুর মশাই। রাখছি।
আরে কেন তুমি এত ব্যাকুল হচ্ছ?
তাহলে আর কি করব? মিছরির জন্য বানানো এই বিস্বাদ খাবারগুলো খাবো? ওর জন্য আমি আগেই অর্জুনকে পাইনি, এখন ঠিক করে খেতেও পাচ্ছি না। আমি আমার জিনিসপত্র প্যাক করে বাবার কাছে যাচ্ছি।
কি হয়েছে?
ঠাম্মি, রোগীদের খাবার আমাকে খাওয়ানো হচ্ছে, এদিকে যে আসলে রোগী সে তো ওখানে।
ঠিক করে বলবি কি হয়েছে?
ঠাম্মি, মিছরির কোনো বিশ্রাম টিশ্রামের দরকার নেই, ছোটবেলা থেকে ওর শুধু অ্যাটেনশন চাই। কখনো প্রয়োজন, কখনো শরীর খারাপ হওয়া, এ সমস্ত নাটক করে ও সবাইকে নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। আজ মামি, বড় ঠাম্মি, অর্জুন সবাই ওর হাতের মুঠোয়, আর ওরা সবাই ওর ইশারাতে নাচছে। মিছরি তোমার বাড়িতে তোমার ফ্যামিলিকেই নিজের হাতের পুতুল বানিয়ে রেখেছে। আমার অর্জুনকে ওর হাতের পুতুল বানিয়েছে ঠাম্মি।
হ্যাঁ মা, খুব চালাক মেয়ে কিন্তু ও। সবাই তো ওকেই সেবা করছে, খিচুড়ি খাচ্ছে যখন ও।
ওর কি বল কি করেছে?
শাশুড়ি মা, আপনি নিজেই গিয়ে দেখে নিন, আমি আর কি বলবো।
হ্যাঁ মা চলো।
মিছরি?
সরি দিদা, আপনি তো জানেন যখন শরীর অসুস্থ থাকে তখন টেস্টি খাবার আরও বেশি টেস্টি লাগে। লাইফ আর ফুচকা না একরকমই হয়।
আর যদি কোনো পার্টনার থাকে তাহলে বেশি মজা পাওয়া যায়।
আপনি কি আমার ফুচকা ইটিং পার্টনার হবেন দিদা? প্লিজ?